Welcome to homemade food. আজ তোমাদের ভুনো খিচুড়ি রান্না করে দেখাবো। প্রথমে চাল নিয়ে চালটাকে ভেজে নিলাম। তোমরা গোবিন্দভোগ বা বেগুন ভিজি চাল দিয়েই করার চেষ্টা করবে। ভেজে নিয়ে বাটিতে ঢাললাম। ঢালার পর মুগ ডাল নিয়ে নিচ্ছি, মুগ ডালগুলোকেও ভেজে নিলাম। ভেজে নিয়ে প্রথমে যে চালটা আমরা নিয়েছিলাম তার মধ্যে একটু হালকা জল যদি দিয়ে দিই তাহলে চালটা আর ওইভাবেই থেকে যায়, বেশি সিদ্ধ হয় না বা পুড়েও যায় না। মুগের ডালের মধ্যেও হালকা জল দিয়ে দিলাম ভেজে নেওয়ার পর। এবার চাল এবং ডালগুলোকে ঝরা দিয়ে দিলাম যাতে জলটা সম্পূর্ণ ঝরে পড়ে যায়। ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে এদিকে দেখো সাথে দিচ্ছি পেস্তা বাদাম, কাজু এবং কিশমিশ। কড়াইতে সামান্য তেল দিয়ে গরম হতে দিলাম। তেজপাতা ছেড়ে দিয়ে সামান্য দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম এবং কাঁচা লঙ্কা, এবং যে ম্যাটেরিয়ালসগুলো আমি রেখেছিলাম সেগুলা ভাজতে দিয়ে দিলাম। ঝরিয়ে রাখা চাল এবং ডালকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করা শুরু করলাম। এভাবে নাড়তে থাকবে যাতে নিচে না লেগে যায়। সামান্য হলুদ দিয়ে দিলাম, লবণ এবং জিরের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে তারপর আবার নাড়া শুরু করলাম। সামান্য গরম জল দিয়ে দিলাম যাতে না নিচে লেগে যায়। গরম জলটা দিয়ে একটু নেড়ে দেবে। জলটা ধীরে ধীরে শুকাবে এবং চালগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর সব সময় কিন্তু নাড়তেই থাকবে, না হলে নিচে লেগে যাবে। তারপর ঘি দিয়ে দিলাম উপরে। ঘিটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়। তারপর গরম মশলা দিয়ে আবার নাড়তে শুরু করলাম। দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, সেই গন্ধটা বাড়িতে ঘুরে বেড়াবে, খুব সুন্দর লাগবে। শেষে একটু হালকা মিষ্টতার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলেই আমাদের ভুনা খিচুড়ি রেডি। খুব সুন্দর হয়, সুস্বাদু। Thank you.